নমস্কার বন্ধুরা, আমি রিয়া, পুজো ক্লিক্সের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আছি সল্টলেকের IB ব্লকে। এনারা পেয়ে যাচ্ছেন পুজো ক্লিক্সের তরফ থেকে অভিনবত্বের সেরা পুরস্কার। আমি আমাদের তরফ থেকে প্রসেনজিৎ হাজরাকে বলবো এনাদের হাতে আমাদের পুজো ক্লিক্সের পুরস্কারটা তুলে দেওয়ার জন্য। Hip hip hurray! IB block hip hip hurray!
Hip hip hooray! IB block hip hip hooray!
পুজো ক্লিক্সের তরফ থেকে আজকে আপনারা এই যে পুরস্কারটা পেলেন, এতে আপনাদের কেমন অনুভূতি হচ্ছে সেটা যদি আমাদের সকলের সাথে শেয়ার করেন।
শুনুন, IB block welfare association তাদের দুবাই দুর্গে দুর্গা এই থিম, এবং আমাদের মাকে দেখছেন একদম সাবিকিয়ানায় এবং স্বর্ণালঙ্কারে ভূষিতা মা, সবাই ছেলে মেয়ে সবই স্বর্ণ অলঙ্কারে ভূষিত। স্বর্ণ অলঙ্কারটা দিয়েছেন BC Sen and company jewellers. আর এই যে মণ্ডপ দেখছেন পার্ল ডেকোরেটর শান্তিপুর, এবং এই যে এত আলোকসজ্জা, মিউজিক, লাইট অ্যান্ড সাউন্ডে আছেন রিয়াজ আহমেদ, এবং চন্দননগরের যে লাইটগুলো ব্যবহার হচ্ছে এখানে, সেখানে মন্ডল ডেকোরেট, মন্ডল ইলেকট্রিক আছেন, আমার পাশেই দাঁড়িয়ে আছেন মন্ডল বাবু। আর এই যে ট্রফিটা আমরা পেয়েছি ভীষণ ভালো লাগছে, এবং IB block welfare অ্যাসোসিয়েশনের তরফ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। এর অনুভূতি আলাদা, প্রাইজ পাওয়ার অনুভূতিটাই আলাদা। ধন্যবাদ। IB block welfare অ্যাসোসিয়েশনের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।